আর এই লেভেলে এখানে আছে কাটা, তাই আমাকে লাফ দিতে হবে এইখানে। অলরাইট, আমি লাফ দিয়ে দিচ্ছি। আরে এটা নেক্সট লেভেল। আর এটা কি? আচ্ছা, আমাকে এই জায়গা থেকে লাফ দিয়ে। হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি খেলতে যাচ্ছি level devil গেম। আর এই গেমটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর এই গেমের মধ্যে তোমরা যা দেখবে তা হবে না, যা হবে তা তোমরা দেখতে পাবে না। তাহলে চলো এই ইন্টারেস্টিং গেমটা স্টার্ট করা যাক। কিন্তু তার আগে তোমাদের 3 সেকেন্ড সময় দেওয়া হলো, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি পরবর্তীতে কোন গেমটি খেলবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, এই লেভেলে আমাকে যা করতে হবে, এখান থেকে যেতে হবে এই দরজার কাছে, তাহলে আমি গেমটা স্কেপ করতে পারবো। তো চলো এখান থেকে যাওয়া যাক। অলরাইট, আর ভাই এখানে এটা কি, একটু জন্য বেঁচে গিয়েছি, এখান থেকে লাফ দিয়ে দিই। অলরাইট, এটা স্কেপ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে এটা নেক্সট লেভেল। আর এই লেভেলটা ভাই আগের লেভেল মতো অনেক ইজি লাগছে, এখান থেকে লাফ দিয়ে দিতে হবে। আরে
मैं गाली नहीं दे सकता।
এই লেভেলটাতে এটা কি হয়ে গেল? আচ্ছা, এখান থেকে আরেকবার লাফ দিয়ে দিতে হবে, আরেকটা লাফ দিলে স্কেপ হয়ে যাবে। আচ্ছা, এটাও স্কেপ হয়ে গিয়েছে। এই লেভেলটা কেন যেন অনেক হার্ড লাগতেছে। আচ্ছা, যাওয়া যাক এখান থেকে। আরে ভাই, এটা নিজেই আসলো, বিশ্বাসঘাতক। আচ্ছা, এখান থেকে আমাকে রিল্যাক্সে যেতে হবে। আচ্ছা, আসছে না কেন এখন, আসছে না কেন? আরে আস না। আরে আচ্ছা, এখান থেকে আমাকে লাফ দিয়ে দিতে হবে, তাহলে স্কেপ হয়ে যাবে। অলরাইট, আর এটা হচ্ছে এটা নেক্সট লেভেল। আরে শুরুতেই,
इमली देखती है वरना मैं ऐसे।
আরে ভাই এটা চুলের গেম ভাই, প্রথমে আমার সাথে চুল পাকড়ামি করে দিয়েছে। আরে আরে না, দৌড় দৌড় দৌড়, তো ভাই বেঁচে গিয়েছে। আর এটা হচ্ছে এটা নেক্সট লেভেল। আরে ভাই, আমি তো নিজেই তো মারা গেলাম। আচ্ছা, এখান থেকে লাফ দিতে হবে। অলরাইট ভাই, এখানেও লাফ দিতে হবে। আরে ইয়ার, আমাকে নিজে এসে মেরে দিল। আচ্ছা, এখান থেকে লাফ দিতে হবে। আমি জানতাম ভাই এরকম কিছু হবে, এর জন্য আমি দাঁড়িয়ে গিয়েছিলাম। আর এই লেভেলটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই লেভেলে এখানে আছে কাটা, তাই আমাকে লাফ দিতে হবে এইখানে। অলরাইট, আমি লাফ দিয়ে দিচ্ছি। আরে ভাই, এই গেম না, এই গেমের মধ্যে সব কিছু হতে পারে। দেখো আমি এখন এখান থেকে লাফ দিলাম। অলরাইট, লাফ দিতে। দেখো, আর এটা কি এসে পড়ছে ভাই? আরে যাচ্ছে না তাই হয় ভাই এই গেমের মতো। আচ্ছা, আমাকে এখানে যেতে হবে। অলরাইট, আমি এখান থেকে লাফ দিতে হবে। আর এই গেমটা আমি স্কেপ করে ফেলেছি ভাই সাপ। আর এটা হচ্ছে এটা নেক্সট লেভেল। আর এটা কি? আচ্ছা, আমাকে এই জায়গা থেকে লাফ দিতে হইব। তাহলে চলো আরেকবার ট্রাই করা যাক। এখান থেকে আমি যাবো লাফ দিয়ে। পরে ভাই আমি এখানে লাফ দিয়ে স্কেপ করে ফেলেছি। আর গাইস, এই লেভেলটা অনেক বেশি ইজি লাগতেছে। এখানে মনে হয় কেউ বিশ্বাসঘাতকতা করবে না। আরে আমার সাথে এইটা বিশ্বাসঘাতকতা করেছিল। আর এখান থেকে আমাকে কি করতে হবে, লাফ দিতে হইব, তাহলে স্কেপ হয়ে যাবে। অলরাইট।